আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে দেখেন আমাদের স্টকে কি পরিমাণের আমরা এক কালারের ভয়েল পপলিন কাপড়গুলোকে স্টক করে রেখেছি। যারা শুধুমাত্র পাইকারি পারপাস এক কালার ভয়েল পপলিন কাপড়গুলো নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে দেখেন আমাদের গ্যালারিতে কি পরিমাণের এক কালারের ভয়েল পপলিন কাপড়গুলো আমরা স্টক করে রেখেছি। এই যে দেখেন, দেখেন ভিউয়ার্স কত পরিমাণের কালেকশন আমাদের কাছে রয়েছে। সব কটি কালার কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে এরকম রোল বাই রোল প্রোডাক্ট নেওয়ার কিন্তু সুবিধা রয়েছে সারা বাংলাদেশ একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই সমস্ত প্রোডাক্টগুলো, অথবা চাইলে এরকম থান বাই থান প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আপনারা একদম সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবার আমি আমাদের এই সাইডে গ্যালারিটা দেখাচ্ছি। দেখেন কত পরিমাণের কাপড় চলে গিয়েছে আপনাদের হাতে একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এই যে দেখেন আমাদের দোকান কিন্তু একদম খালি হয়ে গিয়েছে। এই সাইডের গ্যালারিটা দেখেন কি পরিমাণের কাপড় আমরা স্টক করেছি, তারপরও আমরা স্টক রাখতে পারছি না, কারণ আমাদের হিউজ পরিমাণে সেল হচ্ছে প্রোডাক্টগুলো। দেখেন স্টকে কিন্তু অনেক পরিমাণে কাপড় খালি হয়ে গিয়েছে। সো আপনি অর্ডারটা কনফার্ম করতে দ্রুত আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথায় আপনি কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো অথবা আপনার পছন্দনীয় কালারগুলো কিন্তু আপনারা পাবেন না। সো যারা শুধুমাত্র পাইকারি পারপাস কাপড় জাতীয় প্রোডাক্ট নিতে চাচ্ছেন, বেডশিট, গজ কাপড়, থ্রি পিস সহকারে কাপড় জাতীয় সকল প্রোডাক্ট আমরা সেল করে থাকি সারা বাংলাদেশ একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন ক্যাপশনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই সমস্ত প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি।